আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। Happy's kitchen এ আরও একটি নতুন lifestyle ব্লগ ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি সবাইকে। আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। ভিডিওর প্রথমে আপু এবং ভাইয়াদের কাছে একটি হার্ডলিভাবে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার ভাই এসেছে ছুটি থেকে, আমার বড় ভাই, আর এখানে ছিল আমার ছোট ভাই। তো আমার ফুফাতো বোনের বাসায় এখানে আমরা সবাই মিলে টাকা তুলে একটা ছাগল এনেছি। তো সেই ছাগল কেটে নিচ্ছিল। তো মাশাআল্লাহ বাচ্চারা অনেক আনন্দ করছে। তো এখানে আমরা ছাগলের মাংস কাটা শেষের পরে ভাগ করে নিয়েছি। আসলে ভাই বোনেরা যখন আমরা একসাথে হই তখন কিন্তু এভাবেই আনন্দ করি। মাংস কিন্তু অনেক হয়েছিল, তারপরে ভাগ করেও নেওয়া হয়েছে কিছুটা মাংস, আর কিছুটা মাংস আমরা রান্না করেছি, সবাই মিলে একসাথে খেয়েছি ছাগলের মাংস আর ভাত। আর ওই পাশ দিয়ে আমি আর আমার ভাবি ভুঁড়ি পরিষ্কার করে নিচ্ছিলাম। তো ভুঁড়িগুলো পরিষ্কার করে তারপরে সিদ্ধ করে সেখানে কিন্তু কেটে কুটে নেওয়া হয়েছে। তারপর রাত হয়ে গিয়েছিল, তো বেশ ভালোই রাত হয়ে গিয়েছিল। রাত হওয়ার পরে আমরা এই তো এখন এই ভুঁড়িগুলো ভাগ করে নিচ্ছিলাম। এখানে মাংস হয়েছে অনেকগুলোই। তো আমার ছোট ভাই কিন্তু এই তো ভাগা করে দিচ্ছে, দেখেন। তারপরে আমরা মিটার থেকে মেপে সমান সমান ভাগ করেছি। করার পরে আমার ভাই এখানে, বড় ভাই কিন্তু রান্না করেছিল, বেশ ভালো হয়েছিল। তো এভাবে আমরা যখন একসাথে হই সবাই মিলে ছোটোখাটো একটা পিকনিক করি। তো এই পিকনিক আমরা এবার আমাদের বাসায় করেছি, তো পরবর্তীতে আমরা গ্রামে করব ইনশাল্লাহ। আপনাদেরকেও সেই ভিডিওগুলো দিব, যদি করি তাহলে তো আপনাদের সাথে শেয়ার করব। কার কার এইরকম ছোটোখাটো পিকনিক করতে ভালো লাগে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করবেন আর একটি করে লাইক দিবেন। একটি লাইক আমার কাছে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আপনাদের একটি লাইক অন্যের কাছে ভিডিও পৌঁছে দিতে সাহায্য করে। আর একটি কমেন্ট করার জন্য আমি কিন্তু অধীর আগ্রহে বসে থাকি।
ইউটিউব এমন একটি জায়গা যেখানে একা একা কেউ প্রতিষ্ঠিত হতে পারে না। এটা কিন্তু সবারই প্রয়োজন আছে। আপনি যদি আমাকে একটু সাপোর্ট করেন, অবশ্যই কিন্তু আপনাকেও সাপোর্ট করতে হবে। যারা আমাকে লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমি তাদেরকেও লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা জানি একটা ভিডিও মেক করতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। তো সেই জন্যই আমরা যদি একজনের পাশে থাকি তাহলে কিন্তু সে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। আর এমনি এমনি সফলতা অর্জন করা যায় না। তো অনেক কিন্তু ধৈর্য পরিশ্রম করতে হয় এই প্ল্যাটফর্মে। তো আমি যখন ভিডিও ছাড়তাম তখন আমার এটা একটা নেশা ছিল। তো এখন আমার নেশা থেকে এই ভিডিও ছাড়া আমার একটা পেশা হয়ে গিয়েছে। আমি যদি কোনোদিন না ছাড়ি তখন কিন্তু আমার আর ভালো লাগে না মনে হয়। আমি সারাদিনে কি করি না করি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এইদিকে দেখেন রান্না বান্না কিন্তু চলছে। এখানে আমার ভাই কিন্তু রান্না বান্না করছিল, আর রান্না বান্না কিন্তু ভালো করেই করতে পারে। এখানে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দিচ্ছিল, আর পেঁয়াজটা ভালো করে এই তো হলুদ দিয়ে তারপরে মরিচের গুঁড়ো দিয়ে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিচ্ছিল। তো ও অন্যভাবে কিন্তু রান্না করে, আমি কিন্তু একভাবে রান্না করি। আর এখানে দেখেন মাংসটা কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছিল, তার মধ্যে এই পেঁয়াজ ভাজা আর তেল সহ কিন্তু আবারও দিয়ে আবার আধা ঘন্টা পরিমাণে ম্যারিনেট করে রেখে দিচ্ছে। তারপর আস্তে আস্তে চুলাতে মাংসটা কষিয়ে নিচ্ছে। আর এই পাশ দিয়ে আমাদের যত কাজ আছে সেটা কিন্তু আমরা করে নিচ্ছিলাম। তো সবাই মিলে হাতে হাতে কাজ করলে কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। একা কিন্তু কাজ করলে খুবই প্রেশার পড়ে যায় একজনের ওপর। আর এখানে দেখেন বাচ্চারা কিন্তু খেলাধুলো করছিল। তো দমে রেখে দিয়ে কষে কষে সেইটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, একবারে লাস্টে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো আমি আর আমার সবাই মিলে আমরা একটু চেক করছিলাম যে কেমন হয়েছে মাংসটা। তো সবাই একটা দুইটা করে খাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছিল। তো গত ভিডিও হাঁসের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো এখানে সবাই মিলে এই তো খাওয়া দাওয়া শুরু করেছি। তো এখন রাত্রের প্রায় অনেক বেজে গিয়েছিল, আর বাচ্চারা যেহেতু আছে তো বাচ্চারা ক্ষুধা লেগেছিল। তো বললাম বাচ্চাদেরকে আগে দেওয়া হোক, তারপরে আমরা নেব। তো সবাই বললো না, একসাথেই বসি, বাচ্চাদের সহই একসাথে দেওয়া হয়েছে। আর দোয়া করবেন আমি যেন সবসময় সবার সাথে এভাবেই ভালোভাবে মিশে থাকতে পারি। আল্লাহ তাআলা যেন সব কিছু সহ্য করার তৌফিক দান করে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনি চাইলে সময় সুযোগ মতো আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর ভিডিওটি বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।